ओ देश मेरे तू है मेरी ज़मीं।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। জানো তো বন্ধুরা, মায়েদের তার সন্তানের ছোট ছোট কিছু মুহূর্তগুলো সব যদি কেউ ক্যামেরাবন্দি করে রাখতে পারে, ভীষণই ভালো লাগে। যেহেতু সন্তান জন্মানোর পর থেকে বড় হয়ে ওঠা সব ছোট ছোট কিছু মুহূর্তগুলো যদি কিছু ক্যামেরাবন্দি করে রাখা যায়, তো পরে বড় হয়ে সন্তান যখন স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়াবে, তখন ওই ছোট ছোট মুহূর্তগুলো, ছোট ছোট স্মৃতিগুলো দেখতে খুবই ভালো লাগে। তোমরা ভাবছো যে আজ কেন এই কথাগুলো বলছি। আজ ভীষণই কষ্টে হঠাৎ ভিডিওগুলো চোখে পড়ল। আমার মাম্মামের ছোটোবেলার মুহূর্তগুলো দেখি আর আমার পাপানের ছোটোবেলার মুহূর্তগুলো, সেগুলো আর খুঁজেই আর পাবোও না হয়তো। কারণ যে ছোটোবেলার মুহূর্ত যে ফোনে আমরা ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, সেই ফোনটা আমাদের কাছে আর নেই। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে কিংবা তারও আগে হয়তো, তখন আমি সেদিন ছিলাম আমি বাপের বাড়িতে। ছেলেকে স্কুলে থেকে নিয়ে মায়ের কাছে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড ছিল বাড়িতে। তো সেদিন কী হয়েছে, আমি দুপুরবেলায় ওখানেই ছিলাম, আমার হাজব্যান্ড একাই ছিল বাড়িতে। তো আমাদের বাড়িতে জল দিতে আসে যে ছেলেটি, সেইবার সেই দিন ও দুপুরবেলা এসেছিল। আমার হাজব্যান্ড ফোনটা বাইরে বারান্দায় চার্জে বসিয়ে রেখেছিল। আমাদের ঘর, আমাদের দুটো ঘর, দুটো ঘরই ওপরে, আমরা ওপরেই থাকি। নিচে একজন থাকে আর আমরা ওপরে দুই শরিক থাকি।
তো সেদিন কী হয়েছে, দুপুরবেলায় জল দিতে এসে হয়তো আমার হাজব্যান্ড মনের ভুলে কি ফোন দেখতে দেখতে ফোনটা বাইরেই বারান্দায় চার্জে বসিয়েছিল। আর আমাদের জলের ব্যারেল খালি হলে সেটা বারান্দায় রেখে দেই, জল যে দিতে আসে সে ওই বারান্দার থেকেই নিয়ে চলে যায়, কাউকে ডাকতে হয় না। তো সেদিন কি হয়েছে, ওর মতন দিয়ে চলেই যায়। সেদিনকে ও দেখে যে বাইরে ফোনটা রয়েছে। তো ও ব্যারেলটা জলটা দিতে এসে আর ব্যারেলটা নিতে এসে তো ওখানে দেখে ফোনটা চার্জে বসানো। তো ওখান থেকে নিয়েই সম্ভবত ওই জল দেওয়ার লোকটাই নিয়েছে বলে মনে হয়। তো সম্ভবত ও ফোনটা নিয়ে চলে গেছে। তারপর আমার হাজব্যান্ড যখন ঘরে ঘুমাচ্ছিল, যখন ঘুম থেকে উঠে ফোন দেখছে, ফোন খুঁজছে, দেখে নেই। ওর ভালোভাবেই মনে আছে যে ফোনটা বারান্দায় চার্জে বসিয়ে রেখেছিল। তো চার্জে যে বসিয়েছে তার তো মনে থাকবে যে আমি এখানেই বসিয়েছিলাম, তো ফোনটা কোথায় গেল। এবার আমার হাজব্যান্ড অন্য একটা ফোন থেকে ও কল করে দেখছে ফোনটা সুইচ অফ বলছে। তো ওই ফোনটা সেদিন চুরি হয়ে যাওয়ার পরে আমরা থানায় যাই, থানায় একটা ডায়েরিও করে আসি, কিন্তু করে কোনো লাভ হয়নি। তো ফোনটা তো পাওয়াই যায়নি। আর আমার হাজব্যান্ডের ওই সিম কার্ডটা ভীষণই দরকারি, সবার কাছেই ওই নাম্বারটা দেওয়া ছিল। আর তখন মনে হচ্ছিল যে তুই ফোনটা নিয়েছিস নিয়েছিস, তুই যদি মেমোরি কার্ডটা রেখে যেতিস। আজও মনে হয় তাই, যে মেমোরি কার্ডটা যদি রেখে যেত তো আমার পাপানের ছোটোবেলার মুহূর্তগুলো
তো এইভাবে হারিয়ে যেত না।
কিছু দেখতে পেতাম, কিছু স্মৃতি। তো আজও খারাপ লাগে।
যেমন এই ভিডিওটা আমার বোনের ফোনে ছিল বলে এটা দেখে মাঝে মাঝে হাসি আর ভালোও লাগে।
সেই থেকে আমি ভেবে নিয়েছিলাম যে পাপানের যা ভিডিও ফটো যা তুলবো সব গুগলে সেভ করে রাখবো। তো সেই থেকে আমি যা কিছু ভিডিও সেগুলো সব গুগলে সেভ করে রাখতাম, গুগলে ভিডিওগুলো ফটোগুলো সব সেভ করে রাখতাম। তো দেখো পাপানের এটা এই ভিডিওটা দেখে আমাদের মনে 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 ভাবলাম যে পাপানের হয়তো ক্যারাটে ক্যারাটে শেখার প্রতি আগ্রহ আছে। তো এই ভিডিওটা করে রেখেছিলাম। এটা অবশ্য ফোন হারাবার, ফোন চুরি হয়ে যাওয়ার পরের ভিডিও। তো পাপানের এই ভিডিওটা করে আজও দেখি পাপান এরকম ছিল আর এখন কেমন হয়েছে। ভালো লাগে বাবা মায়ের একটা সন্তানের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত মুহূর্তগুলো মাঝে মাঝে দেখতে বেশ ভালোই লাগে। আগের ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো দেখতে ভালো লাগে, আর এখনকার ভিডিও অনেক ডিফারেন্ট। তো এই ভেবেই পাপানকে আমরা ক্যারাটেতে ভর্তি করেছিলাম। আর দেখো এটা পাপানের ভাইফোঁটার সময়, তখন মাম্মাম হয়নি। তো পাপানকে আমার মা ফোঁটা দিয়েছে, আর দেখো দিদা খাইয়ে দিচ্ছে, আর পাপান পাপানের মতন বক বক করেই যাচ্ছে। তো সেই থেকেই আমি ভেবে নিয়েছিলাম যে পাপানের ভালো ভালো কিছু মুহূর্তগুলো সব ক্যামেরা বন্দি করে রাখব। আর এটা আর একজন আমাকে মাথায় ঢুকিয়ে দিয়েছিলেন, তিনি হচ্ছেন রয়্যাল একাডেমি স্কুলের, বসিরহাট রয়্যাল একাডেমি স্কুলের হেড স্যার, প্রিন্সিপাল সোমনাথ দত্ত। উনি একটা মিটিংয়ে বলেছিলেন যে বাচ্চাদের আজকে স্কুলে ভর্তি করেছো, সেই দিন থেকে প্রত্যেক মাসে তুমি একটা করে তোমার সন্তানের ছবি তুলে রাখবে আর ছোট ছোট মুহূর্ত ভিডিওগুলো করে রাখবে, যাতে বড় হয়ে তুমি ওকে কিছু দেখাতে পারো এবং কত চেঞ্জ হয়েছে সেগুলোও বোঝাতে পারো।
তো সেই থেকে আমার মাথায় ওইটা ঢুকে গিয়েছিল, ওই জন্য পাপানের যে কোনো ছোট ছোট মুহূর্তগুলো ভিডিও করে রাখতাম, আজও রাখি। আর প্রত্যেক মাসেই চেষ্টা করি পাপানের একটা করে ছবি তোলার। প্রতি মাসে বাচ্চাদের মুখ চেঞ্জ হয়, এটা তোমরাও ট্রাই করে দেখতে পারো। এটা ভীষণই ভালো জিনিস, পরে যখন দেখবে ভালো লাগবে। তো এই ভিডিওটা দেখো, পাপান যখন পাপানকে স্কুলে ভর্তি করেছিলাম দু হাজার সতেরো সালে, এটা তখনকার ভিডিও। পাপানকে স্কুলে নিয়ে যাব, তো মায়ের বাড়ির থেকেই আমি পাপানকে স্কুলে নিয়ে যাব বলে রেডি করি, ওকে ওকে রেডি করিয়ে আমি নিচে গিয়েছিলাম আমি রেডি হতে। তো সেই মুহূর্তে ওর বাবা এই ভিডিওটা করেছিল
এই যে পাউডার, হ্যাঁ হ্যাঁ,
আমার বোনের ফোন থেকে।
দে দে
তো সেটাই,
বসুন, বসে দে, বসে দে, বসে দে।
যেমন এই ভিডিওটা দেখে আমার খুবই ভালো লেগেছে যে ছোটোবেলার স্মৃতি কিছু তো আছে।
অল্প করে, ভিতরে না, সারা জায়গায় দে, দে, এই জায়গায় দে, এই জায়গায় আমি দে, এবার বাজে, এবার বাজে, এবার ভালো বাজবে, এবার ভালো বাজবে। গান কর তাদিন তাদিন, জোরে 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 গান কর তাদিন।
Da ding ding, da ding ding, da ding ding ding, da ding ding ding, da ding ding, da ding ding, da ding ding ding, da ding da ding da ding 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 ding, da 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 ding, da ding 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 ding, da ding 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 ding, da ding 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 ding, da ding ding ding, da ding ding ding, da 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 ba ba. Ba ba ting ding ha.
এটা দু হাজার আঠেরো সালে আমরা শান্তিনিকেতন গিয়েছিলাম এবং তার মায়ের দুজনকে শান্তিনিকেতন গিয়েছিলাম, এটা তখনকার ভিডিও।
অন্ধকার লাগছে।
পাপান তখন কত ছোট, আর আমি সব ওই ওনাদের সাথে সব গান করছিলাম। পাপান তখন অনেকটাই ছোট, আট দশ সালের। তো এটা আমার হাজব্যান্ড করে দিয়েছিল। ভীষণই ভালো লেগেছিল ওদের সাথে তালে তালে নাচ দেখে। আর ওরা দেখো ওই মাথার উপরে যে হাঁড়িগুলো, ওগুলো ওরা কি সুন্দর করে রেখে দেয়, কত ব্যালেন্সের উপর
কি নাচ?
বেশ ভালোই লাগে। সাঁওতালি নাচ তো ফোনে দেখেছিলাম, তো সেই বছর যখন ওদের সাথে নাচলাম তো বেশ ভালোই লেগেছিল। আর আমি ভাবছিলাম যে ওরা ব্যালেন্সের উপরে এই হাঁড়িগুলো কীভাবে রেখে দিয়েছে।
বাবা যা, বাবা যা, যা নাচ, যা যা।
আর দেখো এই যে পাপান, পাপান কত ছোট ছিল তখন। পাপানকে যখন যে বছর ক্যারাটেতে ভর্তি করেছিলাম, তো বাড়ি এসে নিয়মিত প্র্যাকটিস করতো একা একা, বলতে হতো না, একা একা ছাদে এসে প্র্যাকটিস করতো। আর আমি সেইগুলো ভিডিও করে রাখতাম। তখন হোয়াইট বেল্ট ছিল, আর এখন ওর গ্রিন বেল্ট। আসলে বছরে দুটো করেই পরীক্ষা হয়, তো আমি বছরে একটা করেই পরীক্ষা দেওয়াই। এতদিনে হয়তো ওর অনেক বেল্ট বেল্ট ব্রাউন বেল্ট হয়ে যেত। তো আমি বছরে একটা করে পরীক্ষা দেওয়াই বলে ও একটু পিছিয়েই আছে, বেল্টের পরিমাণের এটা বাড়েনি। তো এখন পাপানের সেই ইচ্ছাটাও নেই। প্রথম প্রথম যে উৎসাহটা ও দেখাতো, তো এখন সে এখন ওকে ভীষণই বকতে হয় সব কিছু নিয়ে, একটু ব্যায়াম করা, একটু ক্যারাটে করা, সব পড়তে বসানো, সব কিছুতে এত ওর পেছনে যে বকতে হয়। আমি আর ওকে আর আলাদা করে ক্যারাটেতে যেটুকু সেন্টারে করে আসে সেটুকুই, আলাদা করে আর আসলে এবছর পড়ার চাপটা ভীষণই বেশি, তো সময়ও পেরে উঠছে না। এক্সট্রা অনেক কিছুই যোগ করেছি ওকে, অনেক তো দেখো এটা হচ্ছে তোমাদেরকে বলছিলাম, এটা হচ্ছে তেইশ সালের ভাইফোঁটার ভিডিও। তো ওদিকে দেখো সকাল সকাল মায়ের বাড়িতে চলে এসেছি। মায়ের বাড়িতে ভাইফোঁটাটা নিয়ে তো পাপান যাবে তার বোনের কাছে ফোঁটা নিতে। বোনের ছিল প্রথমবার ভাইফোঁটা। ও তো প্রতি বছরের ন্যায় এবছরও সেই দিদার কাছ থেকে ফোঁটাটা নিয়েছিল। দেখো আগের ভিডিওগুলোর মধ্যে থেকে এই ভিডিওটা অনেকটাই পাপানের চেঞ্জ হয়েছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবে। যত বড় হবে ওদের একটা পরিবর্তন তো আসবেই। তো বন্ধুরা, তোমরাও পারলে চেষ্টা করবে বাচ্চাদের একদিনের থেকে শুরু করে বড় হয়ে ওঠা প্রতিটি ভিডিও এবং ফটো তুলে রাখার চেষ্টা করবে, ভালো লাগবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, ভালো। তো দেখো ওটা দেখলে হোয়াইট বেল্ট আর এটা হচ্ছে ইয়েলো বেল্টে। তো আমি এটাই ভেবে পাই না, পাপানকে ক্যারাটেতে দিয়েছি, এবছর যোগাতেও দিয়েছি, পাপান কেন হেলদি হয়ে যাচ্ছে? শরীর চর্চাতে দেওয়াতে কি ওর কি মাসেল হয়ে গেল? আমি সেটাই ভাবি। ভীষণই পায়ে হাত পায়ে ভীষণ
আমি বলছিলাম, বল বলে।
হাত পা একটু শক্ত হয়েছে ক্যারাটেতে দেওয়ার জন্য। এটা তো তোমরা কমেন্টে জানিও প্লিজ, তোমাদের যদি কারোর জানা থাকে তো প্লিজ কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করি। তো দেখো আমরা সিনেমা দেখতে গিয়েছিলাম, three D three D cinema দেখতে গিয়ে তো এইগুলো সব এইখানে অনেক গেম ছিল। তো দেখো পাপান এটাকে কি বলে জানি না। তো পাপান বললো যেটায় আমি উঠবো, তো সাহস করে উঠবো বলে ও নিজেই দেখো ওপরে উঠে কেমন ভয় পাচ্ছে। যেই উপরে তুলেছে তখন বলছে নামবো, নামিয়ে দাও আমাকে, আমি আর চড়বো না মা।
ভালো করে শক্ত করে ধরে রাখবি, শক্ত করে ধরে রাখবি।
তো দেখো এটাও আমি ভিডিও করে রেখেছি, এটাও একটা মুহূর্ত, এটাও একটা স্মৃতি হয়ে থাকবে। এটা দু হাজার বাইশ সালে। তো পাপান তো মেলা দেখতেই পাচ্ছে, ওদিকে আমার হাজব্যান্ড। তো এবছর শীতকালে আমার শাশুড়ি মা মারা যায়, তো আমাদের কাজ সব বন্ধ হয়ে যায়।
ভয় করবে কেন?
তো আমাদের মনে কোনো ছিল, তো একটু বেরিয়েছিলাম পাপানকে নিয়ে। তার সাথে পাপানের পরীক্ষাটাও হয়ে গিয়েছিল নটা পরীক্ষা। তো পাপান এই খেয়ে বাড়িতে ছিল, তো ওকে নিয়ে একটু বেরোনো, ওকে আনন্দ দেওয়ার জন্য মনের দিক থেকে।
রাজদীপ পারে, তুই পারিস না?
তো দেখো পাপান কি ভয় পাচ্ছে, আর ওদিকে বলছে নামো, আমি নামবো। আর ওদিকে আমার হাজব্যান্ড ওকে উৎসাহ দিচ্ছে, বলছে কিচ্ছু হবে না। ওর বাবা ওকে বলছে এই তো হাস, হাসলে আর ভয় লাগবে না।
হাস হাস, হাসলে ভয় লাগে না। হাস, এদিক ওদিক তাকা।
আর এই তো, হ্যাঁ ইয়া বজরংবলি বজরংবলি, হেভি লাগছে, হেভি লাগছে। বাহ বাহ বাহ, ধরতে হবে না তো, তোর তো এমনি বাধা রয়েছে।
বাধা আছে তো, তোর বাধা আছে, বেল্ট বেল্ট।
একটু হাস, একটু হাস, ফটো উঠুক। স্টিল ফটো দু একটা।
এই চক্রের অর্থ গতি। সুতরাং আমাদের সবাইকে মনে রাখতে হবে, এই পতাকার সম্মান বজায় রাখতে হবে, কারণ এই পতাকাকে যত সম্মান দেবো তত বেশি আমরাও জাতীয় সম্মান পাবো। নমস্কার, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম।
খুব সুন্দর ছোট্ট অস্মিত কর্মকার আমাদের।
আর এটা দেখো পাপানের এক বছরের বার্থডে ছবি। আর এটা হচ্ছে।